বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে ডিস্ট্রিক্ট মনিটরিং টিম। শনিবার মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন ইংরেজি পরীক্ষা দিল মাধ্যমিক পরীক্ষার্থীরা। পরীক্ষা ঠিকমতো চলছে কিনা সবটা পর্যবেক্ষণের জন্য শনিবার বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হন ডিস্ট্রিক্ট মনিটরিং টিম। আধিকারিকরা সর্বপ্রথম পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষে গিয়ে সেখানকার প্রত্যেকটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন। এরপর রায়নায় পৌঁছে সেখানকার মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলি ঘুরে দেখলেন তারা, এমনটাই জানিয়েছেন ডিস্ট্রিক্ট মনিটরিং টিমের সদস্য অতনু নায়েক। প্রসঙ্গত উল্লেখ্য, শুক্রবার অর্থাৎ 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জীবনে মাধ্যমিক পরীক্ষা হলো সবথেকে বড় পরীক্ষা। স্বাভাবিকভাবেই মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে প্রত্যেক ছাত্রছাত্রীর মনে একটু ভয় ভীতি থাকে। ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এরই মাঝে পরীক্ষা ঠিকঠাক চলছে কিনা, ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা হচ্ছে কিনা কিংবা কোথাও কোনো ঘাটতি থেকে গিয়েছে কিনা সেটা খতিয়ে দেখার জন্য রায়না এবং খণ্ডঘোষ এলাকার প্রত্যেকটা পরীক্ষার কেন্দ্র ভ্রমণ করেছেন ডিস্ট্রিক্ট মনিটরিং টিম। দুটি এলাকার প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে ভ্রমণ করে সন্তুষ্ট টিমের সদস্যরা। রায়না 2 নম্বর ব্লকের উচালন হাই স্কুলের পরিদর্শনে গিয়ে একথা জানালেন অনাবিল ইসলাম। এছাড়াও শুক্রবার মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই মালদায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় দুজন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হয়ে করেছে পর্ষদ। এই প্রসঙ্গে অনাবিল ইসলাম জানান, রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করতে চাইলেও হার মেনে গেছে।
এখন মাধ্যমিক পরীক্ষা চলছে। আজকে দ্বিতীয় দিনের পরীক্ষা, ইংরাজি পরীক্ষা চলছে। তো আমরা ডিস্ট্রিক্ট মনিটরিং টিমের মেম্বার, পরীক্ষা ঠিকমতো চলছে কি না দেখার জন্য আমরা ভিজিট এসেছি।
আজকে কোন কোন এলাকা ভিজিট করছেন?
আমরা প্রথমে খণ্ডঘোষে গেছি, খণ্ডঘোষের সমস্ত স্কুল আমরা ভিজিট করেছি, তারপর আমরা এই রায়নাতে ঢুকেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অতনু নায়েক,
ধন্যবাদ।
ডিস্ট্রিক্ট মনিটরিং টিমের আমি সদস্য।
আপনারা নিশ্চিতভাবে অবগত আছেন, গত 2 তারিখ মানে গতকাল থেকে মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে। এটা আমাদের এই মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জীবনের সবথেকে বড় সরকারি পরীক্ষা। তো সেই সরকারি পরীক্ষার আমরা ডিস্ট্রিক্ট মনিটরিং কমিটির আমরা সদস্য। আমরা সরজমিনে এই পরীক্ষা কেন্দ্রগুলো দেখতে এসেছি যে সেখানে আমাদের পরীক্ষার্থীদের কোনো সমস্যা বা কোনো ঘাটতি কিছু আছে কি না, এগুলো আমরা সরজমিনে দেখার জন্য এখানে আমাদের আসা। তো আমরা খণ্ডঘোষের প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে আমরা ঘুরেছি এবং আমরা যথেষ্ট সন্তুষ্ট। সেখানে খুবই সুচারুভাবে এবং খুব সুন্দরভাবে পরিপাটির সঙ্গে পরীক্ষা হচ্ছে। ছাত্রছাত্রীরাও খুশি ভীষণ, গার্জেনরাও খুশি। তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম সেখানে এবং এখানেও এসে দেখলাম এখানে পরীক্ষার্থীরা তাদের মনের মতো করেই পরীক্ষা দিচ্ছে, এখানেও কোনো সমস্যা নেই। এখানে আমরা রায়না 2 এর উচালন হাই স্কুলে আমরা এই মুহূর্তে আছি এবং যে পরীক্ষার্থী যারা আছে তারা নিজের মতো করে পরীক্ষা দিচ্ছে, কোনো সমস্যা এখানে নেই।
গতকাল মালদায় এই দুজন গ্রেপ্তার হয়েছে, তারপরে কি এই আটোসাটো?
হ্যাঁ, এটা না, তারপরে আটো সাটো কিছু না, আটো সাটো প্রতিবার পরীক্ষা দিয়ে আটোসাটোভাবে পরীক্ষা নেওয়া হয়, কিন্তু একটা প্রতিক্রিয়াশীল শক্তি প্রতিবারেই সরকারের ফেস লস করার জন্যে, সরকারের মুখ কালো করার জন্যে তারা কিন্তু একটা সবসময় প্রতিক্রিয়া জারি রাখে, তাদের সেটাই কাজ। কারণ যারা ছিদ্রান্বেষী, যারা সবসময় চায় যে একটা কু দেখতে পায় প্রত্যেকটা কাজে, সুকাজের মধ্যে, সেই মানুষগুলো তাদের প্রতিক্রিয়াশীল শক্তিকে দিয়ে এই কাজগুলো করতে চায় এবং সেখানে সরকারের যে নজরদারি, সেই নজরদারির কাছে হার মেনে গিয়ে কিন্তু দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। এটা সাফল্য।
আজকে কে কে বেরিয়েছেন?
আজকে আমাদের ডিস্ট্রিক্ট মনিটরিং কমিটির এবং জয়েন্ট কনভেনার আমাদের অতনু নায়েক আছেন আমাদের শিক্ষক সিরাজুল ইসলাম সাহেব এবং আমি অনাবিল ইসলাম আছি।